নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের সতেরো তারিখ শনিবার, শুক্লপক্ষের দ্বাদশী তিথি। মহাভারতের আদি পর্বের একশো চল্লিশতম অধ্যায়ের দ্বিতীয় অংশ শিয়াল কথা পর্ব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। রাজা ধৃতরাষ্ট্র কণিকের কথা শুনে সন্ধি, দান, ভেদ এবং দণ্ড দ্বারা কিভাবে শত্রুকে সংহার করা যায় সেই কথা জিজ্ঞাসা করলেন। কণিক বললেন, মহারাজ, আগে নীতিশাস্ত্র বিশারদ অরণ্যবাসী জম্বুকের যেমন ঘটেছিল তা বলছি, শুনুন। কোনো এক বনে এক শিয়াল, বাঘ, ইঁদুর, বৃক এবং নকুল এই চার বন্ধু একসঙ্গে বাস করত। জম্বুক ছিল অত্যন্ত ধূর্ত, বুদ্ধিমান এবং স্বার্থপরায়ণ। তারা একদিন বনের মধ্যে একটি মৃগকে লক্ষ্য করে আক্রমণ করার চেষ্টা করতে লাগলো, কিন্তু মৃগটি অত্যন্ত বলবান ছিল, এই জন্য তারা সেই হরিণটিকে ধরতে পারল না। পরিশেষে জম্বুক বলল, হে ব্যাঘ্র, এই মৃগটি অত্যন্ত বুদ্ধিমান, যুবক এবং বেগবান, সুতরাং তুমি বারবার চেষ্টা করলেও একে আক্রমণ করতে পারবে না। অতএব যে সময়ে ওই মৃগটি ঘুমিয়ে থাকে সেই সময়ে ইঁদুর গিয়ে ওই হরিণের পায়ের খুর ভক্ষণ করুক, তাহলে ব্যাঘ্র অনায়াসে তাকে আক্রমণ করতে পারবে। তারপর আমরা সকলে একসঙ্গে প্রফুল্ল মনে সেই হরিণের মাংস ভক্ষণ করব। তারা সকলে একভাবে জম্বুকের পরামর্শে সম্মত হল। তারপর তাদের আদেশ অনুসারে ইঁদুর গিয়ে হরিণের পায়ের খুর ভক্ষণ করলে বাঘ তাকে বধ করল। তখন জম্বুক হরিণের শরীর ভূমিতে পড়ে থাকতে দেখে বলল, তোমরা সকলে স্নান করে এসো, আমি একে ততক্ষণ পাহারা দিচ্ছি। তারপর তারা শিয়ালের কথা অনুসারে নদীতে স্নান করতে চলে গেল। শিয়ালটিও চিন্তিত হয়ে সেখানে বসে রইল। তারপর মহাবলী বাঘ সবার আগে স্নান করে চলে এলো। শিয়ালটিকে চিন্তাগ্রস্ত দেখে বলল, হে জম্বুক ভাই, আমাদের মধ্যে তুমি একমাত্র বুদ্ধিজীবী। তুমি কি কারণে শোক করছো? এসো, আমরা হরিণের মাংস ভক্ষণ করি। তখন শিয়ালটি বলল, হে মহাবাহ, ইঁদুরটি যা বলেছে তাই তোমাকে বলছি, শোনো। তুমি স্নান করতে গেলে সে অহংকারের বশে আমাকে বলতে লাগলো, আজ আমি এই হরিণকে বধ করেছি, বাঘের বলবিক্রমে ধিক, আজ আমারই বাহুবলে তোমাদের ভোজনে তৃপ্তি লাভ হবে। তারপর সে যাবার সময় এমন তর্জন গর্জন করছিল, এই কারণে এই হরিণের মাংস ভক্ষণে আমার আর তেমন ইচ্ছে নেই। তখন বাঘটি ক্রোধে বলল, হে জম্বুক, যদি সে সত্যি এমন বলে থাকে ভালো, তুমিও ঠিক সময়ে আমাকে তার কথা বলেছ। আমি আজ বাহুবলে বনচরদের বিনাশ করব। চললাম, চলো, তুমি সেখানে আমার শিকারের মাংস ভক্ষণ করবে। এই কথা বলে বাঘ বনের মধ্যে দ্রুত প্রস্থান করল। সেই সময় ইঁদুরটি উপস্থিত হল। শিয়াল তাকে আসতে দেখে বলল, হে মুশিক, তোমার সব কুশল মঙ্গল তো? বিড়ালটি এসেছিল এবং সে যা বলল তোমাকে বলছি শোনো। তুমি স্নান করতে গেলে সে আমাকে বলল, এই হরিণের মাংস ভক্ষণ করতে আমার কোনো রুচি নেই, এখন আমার এই মাংস বিষ বলে মনে হচ্ছে। তোমার মত হলে আমি এখনই ওই ইঁদুরটিকে গিয়ে ভক্ষণ করি। এই কথা শুনে মূষিক অত্যন্ত ব্যস্ত হয়ে প্রাণ ভয়ে দ্রুত গর্তের মধ্যে প্রবেশ করল। কিছুক্ষণ পর বিড়ালটিও স্নান সেরে এসে উপস্থিত হল। শিয়াল তাকে দেখে বলল, ভাই, বাঘ তোমার উপর অত্যন্ত রেগে আছেন, সুতরাং তোমার অনিষ্ট ঘটার বিলক্ষণ সম্ভাবনা আছে। তিনি এখনই দ্রুত আসবেন, এখন যা মনে হয় তাই করো।
তখন বিড়ালটি শিয়ালের এমন কথা শুনে ভয়ভীত হয়ে পালিয়ে গেল। সেই সময়ে নকুল অর্থাৎ বেজিটি স্নান সেরে এসে সেখানে উপস্থিত হল। শিয়ালটি তাকে আসতে দেখে বলল, ওহে নকুল, আমি নিজের বাহুবলে সকলকে পরাজয় করেছি। পরাজিত হয়ে তারা নিজ নিজ স্থানে চলে গেছে। এখন আমার সঙ্গে যদি যুদ্ধে জয়লাভ করতে পারো, তাহলে তুমি তোমার ইচ্ছা মতো এই হরিণের মাংস ভক্ষণ করতে পারবে। তখন নকুল বলল, হে ভাই জম্বুক, বাঘ, বিড়াল এবং বুদ্ধিমান মূষিক যখন তোমার কাছে পরাজিত হয়েছে, সুতরাং তুমি সর্বাপেক্ষা বলবান, তাতে কোনো সন্দেহ নেই। অতএব তোমার সঙ্গে যুদ্ধ করতে আমার আর কোনো উৎসাহ নেই, চললাম। এই কথা বলে বেজিটিও পালিয়ে গেল। আজ মহাভারতের আদি পর্বের একশো চল্লিশতম অধ্যায়ের শিয়াল কথা পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, আঘাত প্রাপ্তি। বৃষ, নিঃসঙ্গতা। মিথুন, সৎ বন্ধু লাভ। কর্কট, জনসেবায় ব্যস্ত। সিংহ, দাম্পত্য কলহ। কন্যা, নেতৃত্ব লাভ। তুলা, ভাতৃবিরোধ। বৃশ্চিক, পরগৃহে বাস। ধনু, স্নায়ুরোগে আক্রান্ত। মকর, শুভ প্রয়াস। কুম্ভ, হঠাৎ প্রাপ্তি। মীন, সেবায় ব্যস্ত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।